শুভ সকাল বন্ধুরা, আশা করছি ভালো আছো। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যা গরম পড়েছে, গরমে সবাই হাঁসফাঁস। দেখো সকালবেলা ছেলের জন্য ভেজানো ছোলা। দেখো বাইরে প্রচুর গরম, তাই বিশেষ করে আবহাওয়াটা দেখাতে পারছি না, বাইরের পরিবেশটা দেখাতে পারছি না, তাই ঘর দুয়ার পরিষ্কার করে নিলাম, তাই দেখালাম। আজকে দেখো তৈরি করছি সাদা আলুর তরকারি ব্রেকফাস্টে, পরোটা আর সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারিতে সর্ষের তেলটা দিলে তরকারিটা খুব সুন্দর হয়। দেখো একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর তরকারি হচ্ছে। দেখো তরকারি হয়ে গেল। এবার দেখো এদিকে পড়াচ্ছি, বাজারও নিয়ে চলে এসছে, সবজি বাড়ির থেকে রেখেছি। এদিকে এদের পরীক্ষা চলছে বলতে এদের আলাদা ক্লাস নিচ্ছি। এদিকে বাজারটাও দেখো তোমাদের দিকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি ঢেঁড়স কাটাটা তোমাদের দেখাবো কীভাবে ঢেঁড়স কাটতে হয়। ঢেঁড়স কিন্তু কেটে ধুতে নেই, ধুয়ে কাটতে হয়। ঢেঁড়সকে আগে কেটে ধুতে নেই, ধুয়ে কাটতে। দেখো সাদা আলুর তরকারিটা একটা পাত্রে নামিয়ে দিলাম। এবার আমরা পরোটাগুলো ভেজে নেব, তারপরে তৈরি করে নেব, তারপর ব্রেকফাস্ট সকাল সকাল তৈরি করে নিচ্ছি পরোটা আর সাদা আলুর তরকারি। আজকে গোল গোল পরোটা বানিয়ে নিয়েছি। দেখো পরোটাগুলো কিন্তু পুরো লুচির মতো ফুলেছে, খুব সুন্দর করে ময়াম দিয়ে আজকে আমরা ব্রেকফাস্টটা তৈরি করেছি। তৈরি হয়ে গেল আমাদের সকালবেলা পরোটা তরকারি মিষ্টি। এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট আমরা সেরে নিলাম। দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গরমে শাক কিন্তু খেতে খুব ভালো লাগে, শাকটা খেলে শরীরটাও ঠান্ডা থাকে। দেখো শাক করলাম। দেখো আজকে অনেক কিছু রান্না আছে, শাক ভাজা, পোস্ত, শুক্তো, ডাল, মুচমুচে আলু ভাজা। শাকের মধ্যে একটু কাসুন্দিও দিয়ে নিলাম। শাকে কিন্তু কাসুন্দির জন্যই এই সময় শাকটা ভালো লাগে। দেখো সারাদিন ঘর দুয়ার সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, গরমে কিন্তু কাজ করতে একটুও মন লাগছে না। আর এবার সবশেষে একটা উপকারী খাবার টক দই দিয়ে রায়তা বানাবো। দেখো টক দইয়ের মধ্যে একটু জিরের গুঁড়ো আর গোলমরিচ দিয়ে টক দইটাকে আগে ফাটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দেখো গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখো টক দইটাকে যত ফাটাবে রায়তাটা তত খেতে খুব সুন্দর হবে। রায়তা এই গরমে একটা উপকারী খুব খাবার, এতে পেটও ঠান্ডা থাকে, শরীরও ভালো থাকে। শসা আর পেঁয়াজ একটু কুচিয়ে নিলাম। আরও অনেকে অনেক কিছু দেয়, তবুও আমি শসা পেঁয়াজ ছিল ঘরে, সেটা দিয়েই আজকে রায়তাটা বানিয়ে নিলাম। দেখো এবার দইটার সাথে মিশিয়ে নেব, তৈরি হয়ে গেল আমার রায়তা। গরমের একটি উপকারী খাবার। একটু বিট লবণ ওপরে ছড়িয়ে দিলাম রায়তা। দেখো গরমের একটা উপকারী খাবার তোমাদের সাথে শেয়ার করলাম, এটা খেলে পেটও ঠান্ডা থাকবে। আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক। Subscribe please.